আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছো সবাই। আমিও তোমাদের দোয়াতে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আমি একটু নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, একটু কাজের ব্যস্ততার কারণে আমি একটু নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, কিন্তু শর্ট ভিডিও আমাদের কিন্তু প্রত্যেকদিন আপলোড হচ্ছে আর লাইভটাও আমরা নিয়মিত করতে পারতেছি না। তো আমরা একটু চেষ্টা করতেছি যে ভিন্ন কিছু করার জন্য, আমাদের এই চ্যানেলে ভিন্ন কিছু করার জন্য। তো আমরা আজকে জানবো যে আমাদের ItzKabbo ভাইকে কেন ফ্রি ফায়ারের ভিতর দিয়েছিল। তোমরা যারা যারা ফ্রি ফায়ার নিয়মিত খেলো এবং ItzKabbo ভাইয়ের ভিডিও যারা যারা নিয়মিত দেখো, তোমরা কিন্তু সবাই কম বেশি ভালো করে জানো যে 2 থেকে 3 দিন আগে কাব্য ভাইকে ফ্রি ফায়ারের মানে যে সর্বপ্রথম গেমে ঢুকলেই যে দেখায় ওইখানে আর কি যে ইভেন্টগুলো, ওইখানে কিন্তু ItzKabbo ভাইকে দিয়েছিল। দেওয়ার পরে 8 ঘন্টা বা 10 ঘন্টা পরে কিন্তু কাব্য ভাইকে উঠায় নিয়েছিল। তো কেন কাব্য ভাইকে ফ্রি ফায়ারের ভিতর দিল, আজকে আমরা এই সত্য রহস্যটা আমরা জানতে যাব যে আসলে কেন কাব্য ভাইকে ফ্রি ফায়ারের ভিতর হঠাৎ করে ফ্রি ফায়ারের ভিতর কেন দেওয়া হলো। তো এটা আমরা আজকে জানবো যে কাব্য ভাইকে কেন দিল ফ্রি ফায়ারের ভিতর। আর গাইজ আমরা একটু ফ্রি ফায়ারের ভিতর নতুন কিছু করার চেষ্টা করতেছি, যে ফ্রি ফায়ারের ভিতর নতুন কিছু করব, নতুন কিছু যেগুলো ফ্রি ফায়ার নিয়ে কেউ এখনো পর্যন্ত কেউ করে নাই, এটা আমরা করার চেষ্টা করব। তো আমরা নিয়মিত ভিডিও আবারও দেওয়ার চেষ্টা করতে, আর আমরা লাইভের মাধ্যমে তোমাদেরকে জানাই দেবো যে আমরা কি টপিকে ভিডিওগুলো আনতে চলেছি। তো তোমাদের সমর্থন এবং তোমাদের ভালোবাসা থাকলে আমরা সেই ধরনের ভিডিও দিতে পারবো। এখন আমরা জানবো যে ItzKabbo ভাইকে কেন ফ্রি ফায়ারের ভিতর দিল, হঠাৎ করে ItzKabbo ভাইকে ফ্রি ফায়ারের ভিতর দেওয়ার কারণটা কি। তো আমরা আসল রহস্যটা তোমাদের কাছে আজকে ফাঁস করে দিব। তো সেটা হচ্ছে ItzKabbo ভাই, তোমরা যারা যারা ItzKabbo ভাইয়ের নিয়মিত ভিডিও দেখো এবং ItzKabbo ভাই নিয়মিত ভিডিও দেখো আর হচ্ছে তোমরা নিয়মিত ফ্রি ফায়ার খেলো, তারা খুব ভালো করে বুঝতে পারবে। তো ItzKabbo, আমি আগে শুরুর দিকে একটু জানাই যে ItzKabbo ভাইয়ের তোমরা ItzKabbo ভাইয়ের নিয়মিত যারা ভিডিওগুলো দেখো, ItzKabbo ভাইয়ের ফ্যান ফলোয়ার তোমরা যারা যারা আছো, তোমরা অবশ্যই ভালো করে জানবা যে ItzKabbo ভাই একটু মানে আমার সর্দি লাগছে তো, ItzKabbo ভাই মানে বর্তমানে তোমরা জানো যে হজ করে আসছে, এটা তো সবাই উমরা করে আসছে, এটা তো তোমরা জানোই কম বেশি। ItzKabbo ভাই উমরা করে আসছে এবং দিনের পথে ফিরে আসতেছে, এটা তো তোমরা সবাই কম বেশি ভালো করে জানো। তোমরা যারা মুসলমান আছো বা যারা ItzKabbo ভাইয়ের ভিডিওগুলো দেখো, ফ্রি ফায়ার প্লেয়াররা যারাই দেখো, তারা কম বেশি জানো যে হজ করে আসছে। আর মুসলমানরা হজ ভালো করে বুঝবা, হিন্দুরাও বুঝবা, যারা যারা অন্যান্য ধর্মের আছো কম বেশি সবাই জানো যে হজ মানে ধর্মীয় একটা ইবাদত যেটা মক্কাতে গিয়ে করে। তো সেটা কিন্তু ItzKabbo ভাই কিন্তু এটা কিন্তু করে আসছে অনেক আগেই। তো করার পরে সে কিন্তু, তোমরা কিন্তু কম বেশি কিন্তু জানো, সে কিন্তু ফ্রি ফায়ারটা কিন্তু অল্প অল্প করে কিন্তু ছেড়ে দিচ্ছে, ছেড়ে দেওয়ার একটা ভাব ফ্রি ফায়ার ছেড়ে দিবে এরকম একটা লাইনে কিন্তু সে কিন্তু আছে। আর ফ্রি ফায়ারটা কিন্তু সে একদিন ছেড়েই দিবে, এটা কিন্তু চিরন্ত সত্য। ফ্রি ফায়ারটা কিন্তু সবাই কিন্তু আমিও ছেড়ে দেবো, আমিও থাকবো না। কিন্তু সে যে ছেড়ে দিচ্ছে, এটা একটা মানে হঠাৎ ফ্রি ফায়ার ছেড়ে দিচ্ছে, এত বড় একটা চ্যানেল, এত বড় একটা পরিবার, এইটা ছেড়ে দিচ্ছে ফ্রি ফায়ারটা, সত্যের পথে ফিরে আসতেছে। তোমরা সবাই মুসলমান যারা আছো তারা কিন্তু কম বেশি সবাই কিন্তু জানো যে সত্যের পথ কিন্তু একটাই, সেটা হচ্ছে দিন ইসলাম। তো ItzKabbo ভাই যেহেতু মিথ্যার পথ, যেটা সঠিক পথ না, সেই পথ থেকে আস্তে আস্তে সে সত্যের পথে ফিরে আসতেছে। ফ্রি ফায়ার জগৎ যেটা ভালো জগৎ না, সেটা ছেড়ে সে সত্যের পথে ফিরে আসতেছে, সেটা কিন্তু সবাই কম বেশি তার ভিডিওগুলো যারা যারা দেখো তোমরা কিন্তু জানো। তো এই সত্যের পথে ফিরে আসতেছে, দিনের পথে ফিরে আসতেছে, যেটা চিরন্ত সত্য পথ, সেটার পথে যেহেতু ফিরে আসতেছে, এই জন্য মূল রহস্যটা আছে, এই জন্য তাকে বাধাগ্রস্ত করা হচ্ছে, বাধাগ্রস্ত করা হচ্ছে। তো হঠাৎ করে তাকে কেন ফ্রি ফায়ারের ভিতর দেওয়া হবে, ফ্রি ফায়ার লবিতে তাকে কেন দেওয়া হবে, এর মূল কারণ তোমরা যারা যারা জ্ঞানী ব্যক্তি তারা অবশ্যই বুঝতে পারবে। যেহেতু গেরিনা কিন্তু অমুসলিম, গেরিনা কিন্তু মুসলমান না, সেক্ষেত্রে সে দিনের পথে ফিরে আসতেছে ItzKabbo ভাই। তাকে গেরিনা ফ্রি ফায়ারের ইভেন্ট বা যে যেখানে বলে আর কি উপরে এখানে দেওয়ার মূল কারণ হচ্ছে তাকে আবার উৎসাহ দেওয়া, তাকে আবার ফ্রি ফায়ারের প্রতি অগ্রসর করা, যে ফ্রি ফায়ারের প্রতি তার আবার একটা ইন্টারেস্ট জাগবে, যাতে সে আবার ফ্রি ফায়ারেতে অগ্রসর হয়। এবং যখন তার এত বড় একটা পরিবার, এত বড় একটা চ্যানেল, সে যখন আবার ফ্রি ফায়ারের প্রতি অগ্রসর হবে ফ্রি ফায়ারের প্রতি, তখন আবার তার যে অডিয়েন্সগুলো আছে ফ্যান ফলোয়ার, তারাও আবার ফ্রি ফায়ারের ভিতরে অগ্রসর হবে। এই জন্য তাকে বাধাগ্রস্ত করা হচ্ছে দিনের পথে আসার জন্য। এইটা হচ্ছে মূল রহস্য। হয়তো এতদিন দেয় নাই। আর ItzKabbo ভাই যে ভিডিওটা যেটা দেওয়া হয়েছে, যে লব মানে যে ইভেন্টের মূল ItzKabbo ভাই এটা নিয়ে ভিডিও তৈরি করেছে, আমিও দেখছিলাম যে ভিডিওটা আর কি দেওয়া হয়েছে ফ্রি ফায়ারের ভিতর, ওইটা ItzKabbo ভাই আজ থেকে আর 5 থেকে 6 মাস আগে এটা তৈরি করেছিল, সেই ভিডিওটি এখন দিচ্ছে। আর ভিডিওটা এতটা ইন্টারেস্টিং একটা ভিডিও, সেইটাই ফ্রি ফায়ারের ভিতর ঢুকাই দিছে। কারণ হচ্ছে এটার মূল রহস্য হচ্ছে ItzKabbo ভাইকে বাধাগ্রস্ত করা, দিনের পথ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য এই অমুসলিমরা তৈরি করতেছে। তো আমি আমার পক্ষ থেকে ItzKabbo ভাইকে আমার পক্ষ থেকে আমি অনুরোধ করবো যে ভাই, আপনি যে পথে ফিরে আসতেছেন এইটাই হচ্ছে সঠিক পথ, এইটাই হচ্ছে সত্যের পথ, দিনের পথ। তো এই পথটা সাইডে যায়েন না ভাই, প্লিজ। আপনার হাতে ভাই ধরে বলতেছি, আপনার ছোট ভাই হিসেবে আমি এতটুকু আপনাকে বলতেছি, আপনি এই পথটা ছেড়ে যায়েন না, কারণ এটাই শান্তির পথ, এইটাই চিরন্ত সত্য পথ, এইটাই সঠিক পথ। আর যত পথ আছে সবগুলাই বেঠিক পথ, এটা কারোর বুঝে আসবে বা আসবে না, এটাই স্বাভাবিক, কিন্তু সঠিক পথ হচ্ছে এইটাই ভাই। তো আপনি যে পথে অগ্রসর হচ্ছেন আস্তে আস্তে, আমি আপনাকে ছোট ভাই হিসেবে অনুরোধ করবো যে আপনি আস্তে আস্তে ফ্রি ফায়ারটা ছেড়ে দেন এবং সঠিক পথে ফিরে আসেন, যেটা শান্তির পথ, যেটাতে শান্তি আসে, এইটাই সঠিক পথ। আর আমিও এইটাই চিন্তা ভাবনা করতেছি, তোমাদেরকে আমি কয়েকটা লাইভের মাধ্যমে বলছিলাম যে ফ্রি ফায়ারটা আস্তে আস্তে ছেড়ে দিয়ে আমি নতুন নতুন টপিকে কিছু একটা করতে যাচ্ছি এই চ্যানেলের মাধ্যমে। আমি আমার পরিবারটা ছেড়ে যাবো না, এটা হচ্ছে একটা পরিবার, তো এই পরিবারটা ছোট হলেও এই পরিবারটা আমি ছেড়ে যাইতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে তোমাদের সাথে আমি থাকবো।
তোমাদেরকে ছেড়ে আমি যাবো না। তো নতুন টপিকে আমি এরকম কিছু একটা করতে যাচ্ছি, তো কিভাবে কি করলে ভালো হয় সেটা তোমাদের কাছ থেকে আমি পরামর্শ নেবো। যেহেতু পরিবারের সবাই সদস্য, তো পরিবার থেকে পরামর্শ নিলেই ভালো হবে। সবার পরামর্শ আমি নিব একটা লাইভের মাধ্যমে অথবা একটা ভিডিওর মাধ্যমে। সবাই পরামর্শ দিবা কমেন্ট বক্সে, জানাই দেবা আসলে কোনটা সত্যের পথ, কোনটা সঠিক পথ, এটা তোমরা একটু জানাই দেবা। তো আমার শেষ আবদার থাকবে আমার ItzKabbo ভাইয়ের প্রতি যে কাব্য ভাই, আপনি যে পথটা বেছে নিছেন সেটাই হচ্ছে সঠিক পথ। তো এই পথটা ছাড়ে যায় না, এই পথে থাকেন, সঠিক পথে থাকেন, শান্তি পাবেন এবং কামিয়াবি লাভ করতে পারবেন। ভাই, আমার ছোট্ট ভাই হিসেবে এতটুকু আমি অনুরোধ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ItzKabbo ভাইয়ের সত্যটা এটাই সত্য, আর কোনো কিছুই না। আমাদের পরবর্তী ভালো একটা ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই যারা যারা ভিডিওটা দেখতেছো একটু কমেন্টের মাধ্যমে জানাবা যে আমার কথাটা এবং আমার মন্তব্যটা কি ভুল ছিল কি না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।